এই শহর টানে টানে জীবন, এই বদল হাওয়ার মানে জীবন। এই শহর থাকে থাকে অমর গল্প গাথার এক সরোবর। দিনগুলি হায় সোনার খাঁচায় সব হারিয়ে মন, রাতগুলো যায় মেঘের কোনায় খোঁজে ফেরে এখন। এই ক্ষুদ্র শহর মন যেন পৃথিবী এখন, এই ক্ষুদ্র শহর মন যেন সবারই আপন। হে ডাগা ডাগা ডম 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 ডাগা ডাগা ডম ডম, হে ডম ডাগা ডাগা ডম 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 ডাগা ডাগা ডম ডম, হে ডম ডাগা ডাগা ডম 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 ডাগা ডাগা ডম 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 ডাগা ডাগা ডম ডম।
তোমার এত বড় ক্ষতি হয়ে গেছে, তারপরেও কিন্তু তোমার কথাবার্তার ধরন পাল্টায় নাই একটু।
তুমি কি চাও সেটা তো আমি বুঝি।
সকাল সকাল এত কথা বলতে শুনতে ভালো লাগে না।
তুমি শুনো না।
তুই সকাল সকাল ফোনে কথা বলছিস, তোর ফোন রুমে ছিল, এই জন্য আমি জিজ্ঞেস করলাম যে তুই কার সাথে কথা বলছিস। মানে আমি কি মানে প্রশ্ন করতে পারবো না তোকে?
বিলকিস কিন্তু এখন আর আমার স্ত্রী নেই, তার সাথে আমার তালাক হয়ে গেছে।
মানুষ হিসেবে কি আপনার সাথে মোর কোনো মায়ার সম্পর্ক থাকতে পারে না?
তা পারে।
আমরা তো এরকমই।
এরকম হলে তো চলবে না। যে বিষয় নিয়ে সমস্যা সেটা সমাধান করো।
আমিও তো বুঝতে পারতেছি না আবিদ কেন এরকম করতে আসছে।
আমিও না। তুমি না আব্বুর সাথে একটু কথা বলো না, দেখো না ও কি চায়।
কি করো কেন? আমি আবিদের সাথে কেন কথা বলবো? দরকার পড়লে হ্যাঁ আব্বার সাথে কথা বলবো।
দেখো যেটা ভালো মনে করো করো। আবার সবকিছু মানে সহ্যের বাইরে চলে যাচ্ছে।
আচ্ছা তুই একটু নাস্তা খাবি এখন?
না।
আমি বুঝি না, মাত্র বিয়া হইল, বিয়ার পরের দিন থেকে সমস্যা শুরু, এরকম আগে শুনি।
শোনো নাই হুইনে লও। শোনো, ভারসাম্য বললে একটা বিষয় আছে। এরা দুইজন ঘনিষ্ঠ বন্ধু, কলেজে ইউনিভার্সিটিতে একসাথে পড়াশোনা করছে, ঘনিষ্ঠতা ছেলে, সারাদিন একসাথে ঘুরিয়ে বেড়াইছে, রাত্রে বাসায় যে ঘুমাইতে, রাত যদি না থাকতে তাহলে মাইয়েরে পাইতে না, রাত ছেলে বললা মাইয়ে বাসায় আসতে।
এমন যে ঘনিষ্ঠ আবিদ, এই আবিদের সাথে তার এইরকম একটা গন্ডগোল বাজছে গেলে আমি তো বুঝতে পারতেছি না।
অ্যারেঞ্জ ম্যারেজে ঠিক, শুধু শুধুই আমরা জিনিয়ার সাথে আবিদের বিয়ে দিছি।
কি বলতে আস, প্রেম করে বিয়ে করার মধ্যে একটা আলাদা ব্যাপার আছে, দুইজন দুইজনকে বুঝতে পারে।
কত যে বুঝছে সেটা তো প্রমাণ পাইতেছি।
আমি সব ধরনের বিবাহের পক্ষে, সে লাভ হোক আর অ্যারেঞ্জ হোক, ম্যারেজ তো।
এখন এইটা আমাদের সাবজেক্ট না, তোমার সাবজেক্ট জিনিয়া।
আমি কথা বলতে আছি, এত টেনশন নিও না। আমাকে মাইয়া কি ফেল না, আবিদের লগে বিয়ে দিছি, আমরা ভালো মানুষ বললা, নাইলে হ্যাঁ বিয়ে হইতে খবর আছে।
তুমি আবার কি বলছো? এভাবে বলো না।
দেখছো, যেই পোলা উঠতে বসতে তারে সন্দেহ করতে আছে, উনি ওর পক্ষে ওকালতি করতে আছেন।
তা বলবে না কেন? আবিদ তো অবশ্যই ভালো ছেলে।
আ অকি তোমরা দুইজন মিললে দেখি আমারে অপোজিশন বানাই দিলা। আমি কি আবিদের অপছন্দ করছি?
আব্বু বাদ দাও তো, আমার কথা শোনো। আমি মনে করি এই বিষয় নিয়ে অনেক কথা চালাচালি হয়েছে, আমি এসব নিয়ে আর কথা বলতে চাইছি না।
কিন্তু কথা তো বলতেই হইবে রে মা।
বলেছো তো তুমি, আম্মু, বড় চাচা, আবিদের আব্বু আম্মু সবাই তো কথা বলেছে, কিন্তু আলটিমেট রেজাল্টটা কি হলো? তাই এই বিষয় নিয়ে সবার চুপ থাকাই ভালো।
আব্বা, আমার মাথা কোনো কাজ করতেছে না, আপনি যা খুশি করেন। আপনি বুঝতে পারতেছেন যে আমি কত বড় সমস্যার মধ্যে, কত বড় বিপদের মধ্যে পড়েছি।
বিলকিস তো বলতেছে আমার এখানে থাকেন যদি কোনো সমস্যা মনে না করেন। আমি ভাবছি থাকি, আর ওর ওখানে থাকা মানে তোর ওখানে থাকা না, এটা তো সামাদ সাহেবের বাড়ি, থাকা মানে সামাদের এখানে থাকা।
আব্বা, আমি জ্বলতেছি আমার জ্বালায়, আর আপনি পেঁচাল পাচ্ছেন আপনার থাকা না থাকা নিয়ে। আপনি বুঝতে পারতেছেন যে আমি কত বড় বিপদের মধ্যে আছি, কত বড় সমস্যা আমার।
হ্যাঁ, তুমি যেটা বললে সেটা যদি ঠিক হয় তাহলে তো তুমি একটা বড় ধরনের ঝামেলায় পড়তে যাচ্ছ, তাতে কোনো সন্দেহ নাই। এখন উপায় বের করো কি করবে।
আচ্ছা আব্বা, আমাদের যে ভিটা মাটি আছে এটা বিক্রি করলে পরে কত টাকা পাতে পারি?
সেই হিসাব করো না, আমি আমার ভিটামাটি বিক্রি করব না। তাছাড়া ওটা বিক্রি করলে কোনো লাভও হবে না, তোমার টাকার অঙ্কের সাথে এটা মিলবে না।
তা তো মিলবে না আব্বা, সেটা বুঝতে পারতেছি, কিন্তু আমার তো ব্যাংকের ঋণ শোধ করতে হবে। এখন আমি কি করব আমি কিছু বুঝতে পারছি না। এখন এই ঋণ শোধ করার জন্য যা যা করার আমি সব কিছু করব।
শোনো, তুমি যারে টাকা দিয়েছো তার একটা ফোন দাও, দেখো সে কি বলে।
আব্বা, তার সাথে আমি মেলাবার কথা বলেছি, কোনো লাভ হয়নি। আর তাছাড়া সে এখন জেলে।
সে জেলে তুমি জানলে কি করে?
আমি তার অফিসে গেছিলাম, ওই অফিসের যে গেটকিপার সে আমারে বলেছে পুলিশ নাকি তারে ধরে নিয়ে গেছে।
তারপরে আর তার নাম্বারে তুমি কল দেওনি।
আমি কল করিনি ইচ্ছে করেই, দেখা গেল যে তার ফোনটা পুলিশের হেফাজতে আছে। পুলিশ আমার কল ধরার পর উল্টে আমারে জেরা করা শুরু করলো। তখন
তাহলে তো ভালোই হতো, তুমি অন্তত বলতে পারতে তা আমি তাকে টাকা দিয়েছিলাম, টাকা ফেরত চাচ্ছি, কিন্তু দিচ্ছে না।
তাহলে পরে কি আব্বা একবার ফোন করে দেখবো?
করে দেখতে পারো।
তুই আসছিস কেন?
তুই হুট করে উঠে চলে আসলি তাই আসলাম।
আমি হুট করে যখন চলে আসছি তোরা কেউ আমাকে আটকাস নেই।
দেখ, আমাদের মধ্যে যে সমস্যা, এটার মাঝখানে আমরা ফ্যামিলিকে ইনভলভ না করি। কি ব্যাপার তাকিয়ে আছিস কেন? ঠিক বলি নাই?
না, আমাদের সমস্যা আমরা সলভ করতে পারবো না, আমাদের ফ্যামিলি মেম্বার লাগবে।
আমি সেটা মনে করি না। ফ্যামিলি মেম্বার যোগ হওয়াতে সমস্যা আরও বেড়েছে। এক একজন এক এক রকমের কথা বলে, তাতে কমপ্লিকেসি আরও বাড়ে।
বুঝতে পারছি তুই ফ্যামিলি হেল্প নিতে না চাইলে নিস না, কিন্তু আমার ফ্যামিলির হেল্প লাগবে।
হ্যাঁ, সমস্যাটা এখানেই হচ্ছে।
আমি দামি না তোকে চিনতেই পারছি না, তুই কি এমন ছিলি? ছিলি না এরকম। তোর বিয়ের আগের মানুষটার সঙ্গে এখনকার মানুষটার এত ফারাকটা কেন?
বন্ধু, এই ফারাকটা তুমি ক্রিয়েট করছো, নাহলে সবকিছু ঠিকঠাকই ছিল। দেখ, আমি হয়তো বা স্টাবলিশ না, কিন্তু কারো অ্যাটিটিউড আমি মেনে নিতে পারি না।
আবির ভাই তোর সাথে কি অ্যাটিটিউড শো করছে?
সেসব নিয়ে কথা না বলি, আমি আসলে এতটাই অপমানিত হয়েছি, তার নাম শুনলেই আমার বিরক্ত লাগে।
আমি তো তাকে নিচ থেকে ফোন দেইনি, ফোন দেইও না।
হতে পারে, কিন্তু তোমার কথায় নিশ্চয়ই এমন কোনো কেউ থাকে যেটার জন্য সে বারবার তোমাকে ফোন দেয়।
ঠিক না, একদম ঠিক না। একজন মানুষ ফোন করে যদি জিজ্ঞেস করে কেমন আছেন, আমি বলি ভালো আছি, এইটুকুই।
দেখ, তুই আমার কথা বুঝতে পারতেছিস না।
তো বুঝায় বল, আমি বুঝি।
না, আমি বুঝায় বলতে পারবো না, আমি অনেক ক্লান্ত।
তাহলে এখানে আসছিস কেন?
কারণ আব্বা আসতে বলছে।
ও, তার মানে তুই নিজে থেকে এখানে আসিস নাই,
না,
আর এর জন্যই তুই ফ্যামিলি ইনভলভ করাতে চাচ্ছিস না, আমি এখন বুঝতে পারলাম।
বুঝতে পারলে ভালো,
একটা সময় আসবে যখন তোর খুব খারাপ লাগবে। এখন অযথা আমাকে যে ব্লেমগুলো দিচ্ছিস সেগুলো যখন ক্লিয়ার হবে তখন তুই নিজেকে মাফ করতে পারবি না।
সেদিন যেন আসে।
আসবে, খুব তাড়াতাড়ি আসবে, কিন্তু ততদিন হয়তো আমি তোর সাথে থাকবো না।
আসসালামু বিয়াই, আসেন আসেন।
ওয়ালাইকুম সালাম।
হঠাৎ বলা নাই কোয়া নাই চলে আসলেন, কোনো সমস্যা?
সমস্যা কি, আপনি হিয়াকালে চমকাই উঠলেন।
না, চমকানোরই তো কথা, আপনি তো ফোন না করে আসেন না। আমি তো বাইরে যাইতেছিলাম, ওই পাগলে কল করছিল, সে নাকি আজকে খুব একা, তারা আবার আজকে ম্যারেজে অ্যানিভার্সারি করছি, যাই একটু উইশ করে আসি।
কয়েন কি, পাগলের আবার ম্যারেজ অ্যানিভার্সারি?
জি, কেন আপনি আসার সময় দেখেন নাই আমার বাসায় কোনা ওই যে ল্যাম্পপোস্টের নিচে একটা পাগল বসে আছে?
না, হ্যাঁ তো খেয়াল করি নাই।
আর ওই পাগলের কথাই তো বলতেছি, সে নাকি আজকে খুব একাকী বোধ করতেছে। তাই আমাকে বললো যে বন্ধু এই এই আমার একটা দিনে তুমি আমার পাশে নাই।
কি সমস্যা? তার ম্যারেজ অ্যানিভার্সারিতে তার স্ত্রী তার পাশে থাকবে, আমরারে বলায় কা?
না, তার তো জিজ্ঞেস করছিলাম স্ত্রীর কথা, তোমার স্ত্রী কোথায়?
হে কি ঠিকঠাক মতো কথা বলতে পারে?
না, মাঝে মধ্যে মনে হয় সে স্বাভাবিক।
তা কি বললে?
না, বললাম তোমার স্ত্রী কোথায়, সে বললো স্ত্রী বাবু বাবু কোথায়, যার সাথে প্রেম করতাম সে তো ফাঁকি দিয়ে চলে গেছে।
কন কি, স্ত্রী নাই, ম্যারেজ অ্যানিভার্সারি হইলে কেমন করিয়া?
ওই যে যেদিন তাদের মধ্যে প্রথম দেখা হয়েছিল ওই দিনটাই ম্যারেজ অ্যানিভার্সারি হিসেবে পালন করে।
বিয়াই এর কথা শুনলে মোরাই পাগল হয়ে যাবো। আসল কথায় আসি বিয়াই, যে কারণে আমি আসছি।
বসেন, বৈশাখ কথা বলি।
হায় হায়, বসে কথা বলি।
হ্যাঁ বলেন।
বলতেছিলাম এই আবিদ আর জিনিয়া অগরে লইয়া এখন কি করি? ওরা তো ক্ষণে ক্ষণে রং বদলায়, এইভাবে কি সংসার টেকে?
আমিও তো বিয়াই সে কথাই ভাবতেছি। আধা ঘন্টার ব্যবধানে তুমুল ঝগড়া দুজনের মধ্যে। তারপর তো জিনিয়া উঠে চলে গেল আপনার বাসায়। আমি অবশ্য আবিদরে পাঠাইছি আপনার বাসায় রিকোয়েস্ট করে।
রিকোয়েস্ট করিয়া কি সংসার হয় বিয়াই? হয় না। এখন আবিদ কি চাইতে আছে সেটা সে খোলাসা করিয়া বলুক। এখন সে যদি জিনিয়ারে এখন পছন্দ না করে সেটা সে সিদ্ধান্ত দিয়ে দিক। আমার মাইয়েরা তো কষ্ট পাইতে আছে।
এই যে বিয়াই, আপনি কিন্তু অনেক দূর চিন্তা করে ফেলাইছেন, আমি কিন্তু সেভাবে চিন্তা করি নাই। আমার বংশে কেউ দ্বিতীয় বিয়ে করে নাই, আর কেউ সংসারও ভাঙে নাই।
হ্যাঁ, মোগো সংসারেও এরকম হয় নাই।
আমি বাইচে থাকতে এটা তো হইতে দিব না বিয়াই।
বিয়াই, আপনি এইটা বলতে আছেন আপনার জেদের কথা, জেদ আর বাস্তবতা তো এক হয় না বিয়াই।
আপনি কি কি বলতে চান বলেন তো?
সমস্যা আমার কথা একটাই, আপনি যদি আবিদকে বোঝাইতে পারেন যে সে এই আবির ভাই বিষয়ে আর কোনো কথা বলবে না, হেইলে হয়তো অগ সংসারটা টেকতে পারে, নাইলে তো টেকবে না।
আর বিয়াই, আমি একটা কথা বলি, যদি আপনি কিছু মনে না করেন, মানে জিনিয়া যদি আবিরের ফোন আর না ধরে তাইলে এই সংসার টিকানো সম্ভব
আচ্ছা বিয়াই, আপনার ফোনে কখন কেডা ফোন দেবে আপনি কি বলতে পারেন?
না? জানি না।
তাইলে জিনিয়া কি করে বুঝবে যে তার ফোনে আবির ভাই কল দিছে, সে যদি অন্য নাম্বার থেকে কল করে?
যখন ফোন আসবে তখন সে ফোন কেটে দেবে, তাহলেই সে বুঝবে যে জিনিয়া তার সঙ্গে কথা বলতে চাইছে না।
বিয়াই, এইটা কোনো সমাধান হইতে পারে না বিয়াই।
সমস্যা যেটা হয়েছে তার তো সমাধান করতে হবে, কিন্তু শহরালী তো আকাশের কোনো তথ্যই সংগ্রহ করতে পারে।
ভাইজান, আপনি মনে কেন বলাইছিলেন এটি কি বলবেন?
তোমাকে ডেকেছি, খালুজান যে এসেছে সে আমার এখানেই খাবে, তুমি আবার কষ্ট করে রান্না করতে যেও না।
ভালো তো, তাইলে আর আমি বাদ থাকতে আছি কেন, ওকেও খাওয়ান।
আরে তোমার জন্য তো আমার দরজা চিরদিন খোলা।
এটি জানি ভাইজান, এমনি ঠাট্টা করলাম। এখন কি মুই যামু?
না শোনো, তুমি তো শহরালির অনেক উপকার করেছো, ওর এই বিপদে এখন একটু পাশে থেকে সাহায্য করো।
ভাইজান আপনি একলাই পারবেন, আর ব্যাংকের বিষয় তো আপনি ভালো বোঝেন।
শোনো, আমি শহরালিকে বলেছি তাকে আমি সাহায্য করব, কিন্তু শর্ত আছে, সে তোমাকে আবার গ্রহণ করবে তবেই সেটা হবে।
আচ্ছা ভাইজান, শহরালী আমারে গ্রহণ করবে, কিন্তু আমি যদি শহর আলীরে গ্রহণ না করি তাহলে কি হবে?
তাহলে আমি তাকে হেল্প করব না।
ভাইজান, আপনি একজন ভালো মানুষ, মানে শর্ত দেওয়ার মানুষ আপনি না। আর সবচেয়ে বড় কথা হলো কি যে বিলকিসের সাথে আমি যা করেছি এটা মোটেও ঠিক করিনি, ভালো কিছু করিনি। আপনি যদি বলেন তাহলে পরে আমি বিলকিসের পাশে থাকতে চাই, অবশ্য সে যদি আমারে তার পাশে রাখে।
এটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার, এ বিষয়ে আমি কিছু বলবো না। তবে হ্যাঁ, তুমি যদি বিলকিসের সঙ্গে মিলে যাও তাহলে আমি তোমার লোনের রিশিডিউলটা করব, আর তা না হলে করব না।
ভাইজান, আমি যে আরো দুই ব্যাংকের কথা আপনারে বলেছিলাম।
এর মধ্যে একটা ব্যাংকে আমার এক কলিগ আছে, তাকে আমি বলেছি, সে বলেছে সাহায্য করবে। আর অন্য কোনো ব্যাংকের সঙ্গে আমার তেমন যোগাযোগ নেই।
আচ্ছা ঠিক আছে ভাইজান, আপনি ওই দুই ব্যাংক নিয়ে একটু দেখেন কি করা যায়, আর আমি বাকিটা দেখতেছি।
তার আগে আমি তোমাদের নতুন করে মিল দেখতে চাই, সুন্দর করে সংসার করছো এটা দেখতে চাই।
ভাইজান, আমরা সুন্দর করে সংসার কোনো দিনই করিনি।
আগে করো নাই, এখন করবে। শোনো, আজান দিয়েছে, অনেকক্ষণ হলো, আমি নামাজটা সেরে আসি।
সামাদ ভাই যে কথা কইল সেটা কি সম্ভব?
তোমার কি মনে হয়?
দেখো বিলকিস, আমার মাথায় এখন খালি ওই লোনের চিন্তা, ব্যাংক লোন আমি কিরাম করে শোধ করব, অন্য কোনো চিন্তা এখন আমার মাথায় আসতেছে না। আমি জানি না যে আমি সারা জীবনে লোন শোধ করতে পারবো কিনা।
পারবা না কেন?
এত অধৈর্য হলে কি চলবে? ধৈর্য ধরে অন্য একটা কিছু করার চেষ্টা করো, আর সামাদ ভাইরে দিয়ে লোনের রিশিডিউলটা করাই নাও।
সামাদ ভাই তো তোমার আর আমার মিল দেখতে চায়।
হয়।
হয় কি? তুমি কি চাও সেটা কও।
আমি কি চাই এটা মুই নিজেও জানি না, আর জানতেও চাই না। শুধু এইটুক জানি মুই এখন অনেক ভালো আছি।
তুমি তো আমার সাহায্য করতেছো ঢাকা আসার পরের থেকে, এখন আমি এত বড় একটা বিপদে পড়েছি, তুমি কি আমার ফিরাই দিবে? আমার আমার সাহায্য করবে না?
আমি তো ফিরাইতে চাই না শহর, আবার তোমারও তো মাইনেও নিতে পারতেছি না।
আচ্ছা একটা কাম কি করা যায় না? সামাদ ভাইরে আমরা দুইজনই করলাম যে আমরা ঠিক আছি, আমরা মিলে যাচ্ছি।
না, মিথ্যা বলতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, চলো আমরা আবার বিয়ে করে ফেলি।
আচ্ছা, তুমি কি মোরে খেলনা মনে করছো? তোমার প্রয়োজনে খেলবা, আবার তোমার খেলনা হয়ে গেলে ছুরি ফেলতে একটুও সময় লাগবে না।
এবার আমি ঠিকই বুঝতে পারিছি তুমি চাও না যে বিপদ থেকে আমি উদ্ধার হই।
Shohorali, খালি তুমি না, যে কোনো মানুষের উপকার করতে পারলে আমি শান্তি পাই। এই শিক্ষা পাই আমি ছোটবেলায় থেকে বড় হয়েছি জানো। অনেক ছোটবেলার একটা ঘটনা, আমি তখন অনেক ছোট ছিলাম, কিন্তু ঘটনাটা আমার স্পষ্ট মনে আছে জানো। একবার একটা নদীতে একটা বাচ্চা পড়ে গেছিল। নদীতে নাইমে লোকজন তারে খুব বিশ্রাইতেছে বিশ্রাইতেছে, পায় না। আহ, কোথা দিয়ে যেন একটা মাইয়া এসে ঝাঁপাই পড়ছে, তারপর ডুবে গেছে। নদী পাড়ের লোকজন ভাবতে আছে মাইটা বুঝি ডুবে মরে গেছে। আমি নিজেও এত ভয় পাইছিলাম জানো, ভয়ের ঠেলায় কাঁদতে দিছি। কিছুক্ষণ পরে মাইয়াটা বাচ্চাটার বুকে আগলাই লই ভাইসে উঠছে। সবাই দৌড়াই যাই মাইয়াটার কোল থেকে বাচ্চাটারে লই লইছে। কিন্তু মাইয়াটার কথা সবাই ভুলে গেছে। এই মাইয়াটা যে কিছুক্ষণ আগে দম বন্ধ করিয়ে নদীর নিচে ডুব দিয়ে গভীর পানি থেকে খুঁজে খুঁজে বাচ্চাটারে তুলে আনছে, হের যার দম নাই, হে যে ক্লান্ত হয়ে গেছে, হের যে হাত ধরে টাইনে ডাঙায় তোলা লাগবে, এই কথাটাও সবাই ভুলে গেছিল জানো। কিছুক্ষণ পরে নদীর স্রোতে মেয়েটা ভাসিয়ে চলে গেছে। যে উপকার করে তার হাতটা সব সময় ধরে রাখতে হয় শহরালী, সম্মান করতে হয়।
আর এই সম্মান করতে না জানলে কি হয় এটার প্রমাণ কিন্তু তুমি পাইছো। ওই মায়েরটা দেখো, একটা মায়ের কোল যাতে খালি না হয় সেই জন্য নিজের জীবন দিয়ে বিশ্রাই বিশ্রাই বাচ্চাটারে তুলে এনে দিয়েছে, দিয়ে নিজে ডুবে মরছে। আর আমি বাইসে আছি, কিন্তু মরা শহরালী মরা।
অনেকক্ষণ তো চুপ করে আছিস। আচ্ছা, আমি যে কথাটা বলছি সেটা ঠিক বলি নাই?
মা তুমি ঠিক বলো আর না বলো, আমরা যা বলি তাতে কিছু যায় আসে না। তোমার কথায় আবিদ বলবে ঠিক আছে, ঠিক বাসায় গিয়ে উল্টাটা করবে।
কি আবিদ?
আমার তো কথা একটাই, আমি যে জিনিসটা পছন্দ করি না সেই জিনিসটা না করলেই তো হয়।
জিনিয়া তো বললো যে সেটা করবে না, কিন্তু এখন অন্য কেউ যদি ওকে ফোন করে, সে ভুলে যদি ধরে ফেলে, তাহলে তুমি সেটা নিয়ে একটা সিন ক্রিয়েট করবা?
আমি কোথায় সিন ক্রিয়েট করলাম?
ঠিক আছে, করো নাই, কিন্তু আমি তোমাদেরকে রিকোয়েস্ট করতেছি, এই বাসায় এসে থাকবা থাকো, কিন্তু এইটা নিয়ে আর কোনো কথা হবে না।
ঠিক আছে চল জিনিয়া।
আমি সত্যি বুঝতে পারছি না তোর এক এক ক্ষণে এক এক রকম রূপ, কোনটা তুই কোনটা তুই না, আমি কিছুই বুঝতে পারছি না।
মানে কি?
ডিসিশন জানা ওর একবারে নিবি, একবার মেনে নিচ্ছিস আরেকবার, উফ মানে আমি না পাগল হয়ে যাচ্ছি।
তোমরা দুইজন দুজনকে ভালো মতন চিনো বুঝো, এইটা আমার একটা ধারণা ছিল, কিন্তু এখন বুঝতে পারতেছি যে তোমরা দুইজন দুইজনকে চিনো না, ভালো মতন বোঝো না।
আম্মু আমি কয়েকটা দিন এই বাসাতে থাকবো,
থাকো।
আবিদ চলে যাক।
কেন আবিদ চলে যাবে কেন? আবিদও থাকবে।
আম্মু আমি একা থাকবো।
একা থাকো, আবিদ অন্য রুমে থাকবে।
আম্মু তুমি বুঝতে পারছো না, আমি একটু একা থাকতে চাচ্ছি।
আমার বোঝার কিছু নাই, মেয়ে বিয়া দিছি, জামাইয়ের সাথে থাকবে, এটাই স্বাভাবিক। ঝগড়াঝাটি হইলে কিছু সময় আলাদা থাকতেই পারে, তাতে নিজের ভুলটা বুঝতে পারে। আর সেই সুবিধার জন্যই বলতেছি আবিদ আলাদা ঘরে থাকবে।
সালাম আলাইকুম মুরব্বী। ওকে আপনি জান নাই?
না, আমি তো এখন সামাদের ওখানে থাকছি। কেন, আপনার কোনো অসুবিধা হচ্ছে বাবাজি?
না না, মোর সমস্যা হইবে কা, বরঞ্চ এটা তো ভালোই হয়েছে। শহর আলী যে বিপদে পড়ছে, তো সারান পাইবে কেমনে? ব্যাংক থেকে এতগুলো টাহা ব্যাংক কি তারা ছাড়বে?
হ্যাঁ, তা তো বুঝতেই পারছি।
আচ্ছা মুরব্বী, আপনি কি মোর একটা উপকার করতে পারবেন?
বলেন দেখি পারি কিনা।
আমি যতদূর দেখছি বিলকিস আপনার পছন্দ করে, আপনার মানেও। মানে আসলে মানে সত্যি কথা বলতে আমি সুযোগটা একটু নিতে চাই।
বলেন, কি সুযোগ নিতে চান?
আপনার গোপন একটা কথা বলি, বিলকিস তো সামাদ সাহেবের ওখানে রয়েছে, তাই আপনার এই কথাটা বলতে চাই।
বলেন বলেন।
আপনি তো সবই জানেন, মানে আমি আসলে স্বাভাবিক জীবনে ফিরতে চাই।
খুব ভালো কথা বলেছেন।
এই ভালো কথাটাকে কাজে পরিবর্তন করতে হইবে। আপনি একটু বিলকিসকে বুঝান, সেজন্য আমার সংসারে ফিরে আসে।
আপনাদের তো তালাক হয়ে গিয়েছিল বহু আগেই।
বহু আগে হয়েছে, আর শহরালির সাথে এই যে রিসেন্ট হয়েছে, সমস্যা কি?
তাহলে আমি একটা সত্য কথা কই।
অবশ্যই আপনি মুরব্বী মানুষ, আপনি তো সত্যি কথাই বলবেন, বলেন।
দেখেন, আমি চাই বিলকিস শহর আলীর ঘরে ফিরে আসুক, তাই আমি আপনারে কোনো সাহায্য করতে পারছি না বাবাজি।
ও, আপনার মনে তাইলে এই চিন্তা করতে আছে? তা সেইটা তো আপনি আগে বলবেন আমাকে। আমি যদি জানতাম তাহলে তো জীবনে আমি এই প্রস্তাব আপনাকে দিতাম না। তবে আপনার একটা খাঁটি কথা আমি বলি মুরব্বী, বিলকিসকে আমি খুব ভালো করে দিয়েছিনি, সে জীবনে কোনোদিন শহর আলীকে গ্রহণ করবে না। শহর আলী যদি কোটিপতি ব্যবসায়ী হইয়াও যায়, এর পরেও না।
সেটা তো বিলকিস বৌমা বলতে পারবে।
গাল ভৈর্যা বৌমা বলতে আছেন, এটা তো ঠিক না মুরব্বী। সে কি এখন আপনার বৌমা আছে?
বাবাজি, আসলে বলে বলে অভ্যাস তো, তাই বেরিয়ে গেছে।
খুব কষ্ট পেয়েছি মুরব্বী, আপনার এই ব্যবহারে খুব হতাশ হয়েছি, নিতে পারিনি, বিশ্বাস করতে পারিনি আপনি কথা বলবেন। দেখবা বিলকিস কই, সে আসবে?
তারা সামাদের সাথে কথা বলতেছে।
তারা মানে? তারা কেডা?
শহরালী আর বিলকিস।
এখানে তো আমার ছেলের কোনো দোষ দেখি না।
হইলে আপনি কি বলতে চাইতেছেন দোষটা আমার মাইয়া জিনিয়ার?
শহরালী কি করে হেঁটে দেখি, সে যদি আগের মতো পরিবর্তন হয় তাহলে ভাবি দেখবো। যেহেতু আপনি চাইতে আছেন সেই জন্য বললাম।
কিন্তু শহরালী, ওই ডেটে কিন্তু তোমার টাকা জমা দিতে হবে, সেটা তুমি কি করবে?
জিনিয়ারে অপমান করা আর আমাদের অপমান করা এক না? আমরা যথেষ্ট ছোট হয়েছি বিয়াই।
ছোট হওয়ার মতো কাজ করলে তো ছোট হইতেই হবো।
জিনিয়া, তুই কিন্তু বেশি বেশি করতেছিস।
যিনি এতদিন সহ্য করছে, বোঝার চেষ্টা করছে, নিজের কি ভুল ছিল সেটাও বোঝার চেষ্টা করছে, সরিও বলছে।